যাদের আসলে পুরানো বই কেনার বাতিক রয়েছে তাদের জন্য এই দ্বীপ দীপান্তর বইটা একটা প্রকৃষ্ট একটা উদাহরণ হতে পারে। এই বইটার মূল পাণ্ডুলিপি আসলে টমাস দুগুয়ের লেখা, কিন্তু লেখক মুনতাসীর মামুন এই বইটার পাণ্ডুলিপি আসলে পেয়েছিলেন ঢাকার সদরঘাটের একটা পুরানো বইয়ের দোকান থেকে। পরবর্তীতে তিনি এটাকে একটা বইয়ের আকার দেন। যারা আসলে পুরানো বই বিভিন্ন জায়গায় খুঁজতে যান তাদের জন্য আরেকটা সুখকর সংবাদ হলো যে শেক্সপিয়ারের ফার্স্ট ফোলিও যে নাটকটা ছিল এইটা আসলে কিন্তু মানে মূল পাণ্ডুলিপিটা আসলে উদ্ধার হয়েছিল একটা ঘোড়ার আস্তাবল থেকে। পরবর্তীতে এটার চাহিদা এত ব্যাপক হয় যে এইটা যদি আপনি কিনতে চান বা এখন যদি আপনি আপনার কাছে নিতে যান তাহলে হচ্ছে গুলশান বা বনানীর একটা বাড়ি এর সমানের মতো আপনার অর্থ খরচ করতে হবে। এই যারা আসলে পুরনো বইয়ের দোকানে ঘোরাফেরা করে তাদের জন্য এটা আসলে একটা সুখকর স্মৃতি হতে পারে। হয়তো আপনি এরকম কোনো একটা পাণ্ডুলিপি পেতে পারেন। যাই হোক, এখন এই বইটা আমি আসলে দুইবার শেষ করেছি। মানে বইটার মানে একটু একদম সাধারণ একটা কাহিনী, কিন্তু যে এর যে বর্ণনা বা এর ঘটনাটা এত দুর্দান্ত বা একটা চমৎকার। যারা আসলে অ্যাডভেঞ্চার প্রিয়, লেখা পড়তে আগ্রহী বা পড়তে চান তাদের জন্য এই বইটা খুব একটা দারুণ একটা ভালো একটা বই হতে পারে। যাই হোক, এইখানে দুজন কিশোর যারা আসলে সবসময় ভ্রমণের নেশায় চঞ্চল থাকে, টম এবং জন। এই টমের যিনি দাদা ছিলেন, মানে উনি হচ্ছে এক জাহাজের চাকরি করতেন। উনি পরবর্তীতে একটা নকশা আসলে রেখে যান, যেটা আসলে ওনার ওই টমের চিন্তাভাবনাটা ভুল ছিল। ও ভাবছিল যে আসলে এটা ওর দাদার একটা নকশা, কিন্তু আসলে ওইটা ফ্রান্সিস নামে একটা লোকের নকশা ছিল। ওইটা দেখে আসলে ও ভাবতেছিল যে কোনো গুপ্তধনের নকশা হবে। তো এইটা ওর আসলে নিজেরই ঘোরাফেরার ইচ্ছা, তারপর আবার এই নকশা, মানে এই দুইটা বিষয় একসাথে মিলে যাওয়ার পরে ও আসলে একটা জাহাজে বা ওর টম এবং জন এই দুই বন্ধু মিলে একটা জাহাজে চাকরি নেয় এবং বেসিক্যালি এই যে গুপ্তধন খোঁজার উদ্দেশ্যেই বাসা থেকে বের হয়। পরবর্তীতে ওরা আসলে গুপ্তধন বলে তেমন কিছু পায় না। পরবর্তীতে একটা জাহাজে চাকরি নেওয়ার পরে পথিমধ্যে জলদস্যুদের দ্বারা আক্রমণ হয়। তখন একটা নৌকায় করে ভেসে গিয়ে একটা দ্বীপে আশ্রয় নেয়। সেখানে গিয়ে একটা লোকের সাথে পরিচয়, যেখানে সে একা ওই দ্বীপে কীভাবে সার্ভাইভ করতেছিল এই বিষয়গুলো ওরা এই কিশোর বয়সে খুব ভালোভাবে শিখতে পারে। এখন পরবর্তীতে যেটা ওই লোকটাও মারা যায়। পরবর্তীতে ওরা আবার ওই সেই সেন্ট ম্যালয় দ্বীপ যেটার নাম, ওই দ্বীপে আসলে যায়, গিয়ে আসলে নকশা মানে ওরা কিন্তু আসলে এত ঝড়ঝাপটা যাচ্ছিল ওদের উপরে, ওদের ওই গুপ্তধনের নেশাটা আসলে মাথা থেকে যাচ্ছিল না। একটা সময় গিয়ে ওই দ্বীপে পৌঁছায়, সেন্ট ম্যালয় দ্বীপে, কিন্তু আসলে ওরকম কিছুই পায় না, কারণ যেহেতু নকশাটাই আসলে একটা সঠিক নকশা ছিল না। যাই হোক, এই বইয়ের আসলে লার্নিংয়ের জায়গাটা কী বা এই বইটা থেকে আসলে আমাদের কী শেখার রয়েছে, যে এই বইটা আসলে মানে এই যে কিশোর বয়সে ওদের যে আসলে যে সাহস বা অভিজ্ঞতা সঞ্চার হয়েছিল, এটা আসলে দুর্দান্ত ওদের পরবর্তী জীবনে কাজে দিবে বা আমাদের জীবনে আমাদের প্রভাব কাজে লাগাতে পারবো। অ্যাডভেঞ্চার প্রিয় পাঠকদের এই বইটা খুবই আসলে স্বস্তি দিবে।